তো বন্ধুরা আজকে দেখো কি রান্না হয়েছে, আলু ভাজা। আর এটা কি বলতো, এটা হলো সেই চাইনিজ খাবার যেটা আমরা চায়না থেকে এনেছিলাম। তো দিয়াঙ্ক ওটা ধুয়ে ভাত খাচ্ছে, তাই তো? দিয়াঙ্ককে ওটা ধুয়ে দিয়েছি, ওটা দিয়ে ভাত খাচ্ছে। আর আমাদের এই দেখো সেই গেরির তরকারি, আর এখানে দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডাল, এদিকে আলু ভাজা, আর এখানে মাছের ঝাল।
আলু দাও,
তো দিয়াং একটু আলু চাইছে, তাই তো?
এটা দাও।
ও থেকে ভালো তাই পাগল।
হুম, আলু
তো এখানে সবাই খাবে, তুমি একা
আর নেই,
ওই আলু
না, যা দিয়েছি তাই খেতে হবে।
না, আলু
আচ্ছা নাও, নাও,
তো অনেক দিয়েছে।
একটুখানি কেন, একটা কেন?
যা দিয়েছি তাই খাও, আবার পরে খাবে।
না না, একটুখানি না,
তাহলে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, বেশি করে দেবো তো, তাহলে চোখ বন্ধ করো। এবার চোখ খোলো, চোখ খোলো। এই এতটা দিই, হুম হয়েছে
হয়েছে?
আলু
নাও, খেয়ে নাও, এবার খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আলু দাও, আলু
গুড বাই, গুড বাই। এক গাল তোলো আগে, তারপর দেখছি। তো দেখো দিয়াঙ্কের খাওয়ার স্টাইলটা দেখো, এক গাল ভাত আর একটা গেড়ি। কেমন হয়েছে তাহলে?
হ্যালো, হ্যাঁ।
আলু।